তো এই হচ্ছে আমার ম্যাঙ্গো। তো এটাকে আমি এখন ছাড়বো ভাই।
কিন্তু ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো উড়ে গেছে, উড়ে গেছে।
এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ফুড, পাখির সব ফুড নিয়ে আসছি। তো এগুলো পাখিকে দিব। যে লাল মুরগিটা রয়েছে সেটা, আর সেটা কিন্তু ওখানে ওই ডিমে না বসে কিন্তু সে এখানে বসছে। সে কিন্তু বাচ্চা দেখে এখানে বসেছে। তার কারণ হচ্ছে,
আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে গেলাম ঘাস কাটার উদ্দেশ্যে। এখানে কিছু হাঁসের বেবি আমার পিছু নিয়েছে। এত সকালে ঘাস কাটতে এসে ঘাসে অনেক শীত দেখলাম, তারপরে কাটতে হবে, সমস্যা নেই।
সকালবেলা ঘাসে অনেক শীত হয়ে আছে, আর যদি আপনি শীত শুকার পর যদি আসেন তাহলে অবশ্যই ভালো হবে একটু। তারপরেও কিন্তু আমার কিন্তু কাজ আছে, কাজের জন্য কিন্তু সকাল সকাল আসলাম। সকালে যদি দুপুরে আসেন তাও অনেকটা ভালো হবে। আর সকালে আমি এগুলো কেটে গরুকে খাবার টাবার দিয়ে আমি আবার কাজে যাব। তারপর কিন্তু আবার দুপুরে এসে সেটা দেখাশোনা করব। গরুটা হচ্ছে আমার যে কাজের ফাঁকে ফাঁকে আমি গরু পালন করে থাকি। আর এটা করলে কি হয়, গরু থেকে কিছু প্রফিট আছে। আর সেখানে কিন্তু যে আমার বাহির সাইডে যে ইনকামগুলো করি সেগুলো কিন্তু ইনকামগুলো গরুর ওখানে জমা হয়। আর আপনি যদি বাণিজ্যিকভাবে ধরেন কি খামার হিসাবে আপনি যদি গরু পালন করতে চান তাহলে আপনি ফুল টাইম সেখানে কিন্তু সময় দিলে সমস্যা নাই। কিন্তু এক আর দুইটা আপনি পালন করলে আপনার কাজের ফাঁকে ফাঁকে পালন করতে পারেন। তো এখন আমি ঘাসগুলো কেটে নিব।
যেহেতু সকালবেলা ঘাসে অনেক শীত রয়েছে, তাই জন্য ঘাসের শীতগুলো কিন্তু আমি প্রথমে ঝরিয়ে নিলাম, তাহলে ঘাস কাটতে একটু সুবিধা হবে। এর আগেও আমি এই ঘাসের জমির ভিডিও আপনাদের দিয়েছিলাম, তো সেখানে আমি বলেছিলাম যে এই ঘাসটি আমি 550 টাকা দিয়ে নিয়েছিলাম এবং প্রায় 30 তরপা কাঁড়ির এখানে তার থেকে বেশি হতে পারে। তো আমি যেটা দেখলাম এখানে 50 থেকে 60 তরপা কারিরও বেশি হতে পারে। তার কারণ হচ্ছে আমি কয়েকদিন থেকে ঘাস খাওয়াচ্ছি, তো মোটামুটি আরও অনেকখানি কিন্তু ঘাস রয়েছে আমার এই জমিটাতে। তো আসলে একটা গরু পালন করতে হলে অবশ্যই আপনাকে ঘাসের উপর নির্ভরশীল হতে হবে। যদি আপনি সবগুলোই খড় বা দানার উপর নির্ভরশীল হন তাহলে কিন্তু গরুতে আপনি সেই রকম প্রফিট পাবেন না। তাই আমি সাজেস্ট করব যে আপনার যদি জমি না থাকে, অন্যের জমি বর্গা নিয়ে আপনি যদি ঘাস লাগান, তা সেখান থেকে আপনি আপনার গরু পালন করতে অনেক সুবিধা হবে। আর গরুকে যদি ঘাস দেন তাহলে গরু ভালো মতন চারা খাবে। এবং আপনি চেষ্টা করবেন এই সামা ঘাস না লাগিয়ে, আপনাকে সাজেস্ট করব যে হাইব্রিড সামা, অর্থাৎ যে লিপিয়ার ঘাসগুলো পাওয়া যায় সেই ঘাসগুলো রোপণ করার। সেই ঘাসগুলো চাষের মাধ্যমে আপনি অনেক ভালো একটা ফলন পেতে পারেন। আর লিপিয়ার ঘাস আপনি যদি একবার কাটেন, তার পরবর্তী সার পানি দিলেই আপনার ফের স্বাভাবিকভাবে ওইভাবেই ঘাসগুলো জন্ম দিবে।
তাতে করে আপনার ঘাস চাষের জন্য অনেক সুবিধা পাবেন। তো আমি ঘাসগুলো কেটে নেওয়ার পরে কিন্তু ঘাসগুলো বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পরে কিন্তু একটা নাম্বারে ফোন দিবে, তাই ফোন দেওয়ার জন্য আমাকে ডাকলো। ফোন দেওয়ার পরে কিন্তু আমার ঘাসগুলো নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমি ঘাসগুলো সবগুলোই কেটে নেব। কেটে নেওয়ার পরে কিন্তু আমার যে কাঁড়িগুলো আছে কাঁড়িগুলোর সাথে মিক্স করে দিয়ে গরুকে খাবারটা দিয়ে দেব। বারবার ঘাসগুলো না কেটে আমি একেবারে কেটে নেব। তারপরে কিন্তু এক জায়গায় রাখার পরে ধীরে ধীরে গরুকে দিয়ে দিব।
আমার লাভবার্ড পাখিটার যদি আপডেট জানাই, আজকে আরেকটি ডিম দিয়েছে। তো এই নিয়ে 4টি ডিম হয়ে গেছে অলরেডি। তো আরও ডিম পারবে নাকি সেটা জানি না, তবে দেখব সেটা ডিম যদি পারে সেটা আপনাদেরকে দেখাবো। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ফুড, পাখির সব ফুড নিয়ে আসছি, তো এগুলো পাখিকে দিব। আর যদি আমার যে লাভবার্ড পেয়ার জোড়া আছে দেখতে পাচ্ছেন, একটা বাইরে রয়েছে একটা ভিতরে রয়েছে, এই যে। আর অলরেডি 4টা ডিম দিয়েছে, তো ডিম 4টা আজকে আপনাদের দেখাবো। এখনো কিন্তু ভালোভাবে ডিমে বসেনি। আর এটা আপনাদের দেখায় একটু, এই যে দেখতে পাচ্ছেন এটার দেশি মুরগি যেটা রয়েছে সেটার বাচ্চা উঠেছে। আর যে তিতির মুরগির ডিম দেওয়া আছে, তিতির মুরগির ডিম দেওয়া আছে, তারপরে কিন্তু লালটাকে দেওয়া আছে, যে লাল মুরগিটা রয়েছে সেটা। আর সেটা কিন্তু ওখানে ওই ডিমে না বসে কিন্তু সে এখানে বসছে, সে কিন্তু বাচ্চা দেখে এখানে বসেছে। তার কারণ হচ্ছে ডিমে একসাথে কিন্তু দুইটাকে আমি বসিয়েছিলাম, দুইটাকে একসাথে বসার পরেও কিন্তু এগুলোর বাচ্চা উঠে গেছে, কিন্তু ওগুলোর উঠেনি। ওগুলো মনে হয় আরও 2-4 দিন দেরি হবে, তাই জন্য কিন্তু এখানে দুটা মিলে মানে বাচ্চা গোছে নিয়েছে। তো এটাকে এটা রয়েছে, এটাকে আমি এখানে বসিয়ে দেবো। তো এখানে এখনো বাচ্চা উঠে নাই, তো এখানে বসার পর এটাকে ঢেকে দেবো, নাইলে আবার ওখানে চলে যাবে। এখানে ঢেকে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। এগুলো সব দেশি মুরগি। 12টা ডিম বসিয়েছিলাম, 12টাই আলহামদুলিল্লাহ বাচ্চা উঠেছে। আর এখানে একটা সাদা বেবি রয়েছে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক কিউট একটা বেবি। আর সাদাগুলো কিন্তু আমার অনেক পছন্দের। এখানে সাদা একটা রয়েছে। আর এই যে এই বেবিটা, এটা একটা লাল বেবি, এটা অনেক সুন্দর একটা বেবি হবে। ওখানে আছে ওই মুরগিটার মতোই হবে। তো যাই হোক, আর যদি ম্যাঙ্গোর পিতামাতার আপডেট দেখাই তাহলে এখানে ম্যাঙ্গোর পিতামাতা ডিম দিয়েছিল 3টা, তো আরেকটা ডিম দিয়েছে, আপনাদের দেখাই।
এই যে মোট 4টি কিন্তু ডিম দিয়েছে, মোট 4টি ডিম দেয়। এখনো কিন্তু ম্যাঙ্গোর পিতামাতা এই যে দেখতে পাচ্ছেন বাইরে থাকছে, আর ভিতরে এখন ঘন ঘন এখন ঢোকা থাকছে। তো আশা করছি কি যে সবগুলো ডিম দেওয়া হলেই কিন্তু তারা ডিমে বসতে শুরু করবে। এখানে আমার রেশার যে কবুতরগুলো রয়েছিল এখানে রয়েছে, এগুলোর কিন্তু একটা বাচ্চা হয়েছে আর একটা এখন হয়নি, মারা গেছে একটা। তো এগুলোকে এখানে ট্রান্সফার করেছি, এখানে ডিম বাচ্চা করবে। আর এখানে রয়েছে আমার ম্যাঙ্গো পাখিটা, তো এটাকে এখন আমি ছাড়বো বাইরে, তো আপনাদের দেখাই যদি। তো এই হচ্ছে আমার ম্যাঙ্গো, তো এটাকে আমি এখন ছাড়বো বাইরে। ম্যাঙ্গো আসো নাকি, ম্যাঙ্গো আসো। এই যে দেখতে পাচ্ছেন আমার ম্যাঙ্গো, তো এটাকে এখানে রাখি। এই যে দেখেন ম্যাঙ্গো, এই যে খুব সুন্দর। এখানে আমার হাঁসগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন তিনটা হাঁসের বেবি রয়েছে হোয়াইট কালার। আর আমার ডাকের বেবিগুলো যদি আপনাদের দেখাই, এই যে ডাকের বেবিগুলো, এই যে এখানে হচ্ছে ডাকের বেবিগুলো, অনেক কিউট, অনেক কিউট কিউট বেবি। তো এগুলো অনেকটা আগের থেকে চঞ্চল হয়ে গেছে। আর ম্যাঙ্গোকে আপনাদের যদি দেখাই, ম্যাঙ্গোকে এই যে দেখেন ম্যাঙ্গো কিন্তু চলে গেল।
নিচে যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলো প্রচণ্ড পরিমাণে ডাকার কারণে কিন্তু ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো উড়ে গেছে, উড়ে গেছে।